নবীজিকে হত্যা করার জন্য বসেছিল, ওই মুসলমান দিয়ে কিন্তু ইসলামের বিজয় হয় নাই। মা খাদিজাতুল কুবরা ছিল ইসলামের অধ্যায় নবীজির স্ত্রী, ঠিক না বেঠিক? এক মাওলানা বাড়িতে বলে ইনটেক অমুক সমুক মা বোনদেরকে নিয়ে জোরে বলেন নাউজুবিল্লাহ, এদের দিয়ে ইসলাম দেশে আসবে না। যারা মা বোনের ইজ্জত নিয়ে ছোট করে, যারা মা বোনকে বলে 40 বছরের ইনটেক, ইংলিশে বোঝায়, ফার্সিতে বোঝায়, আরে দেশে অবস্থা কি কন? আপনার মার বয়স যদি বেশি হয়, আমার বাপের লাগে বিয়ে হলে এত সমস্যাটা কোথায়? আপনি এটা বাংলায় বুঝে দেওয়ার দরকার কি? কথা কন না কেন? সাধারণ আমজনতারা বুঝাবার কোনো শেষ আছে কেন? এই আজকে শুনতে চাইছি আপনার কাছে কি ওই কথা বলেন না কেন? তাহলে যারা মা খাদিজাতুল কুবরাকে নিয়ে যারা ছোট করে কথা বলে, তারা কি মহিলাদেরকে ছোট করছে না বড় করছে? সমস্ত মহিলাদেরকে ছোট করছে, সমস্ত মা বোনদের ছোট করছে, ঠিক না বেঠিক? ধরে বলে জাকের পার্টির চেয়ারম্যান একটা কথা বলছে যে মা জাতি হলো সবার উপরে, মা যদি না হইতো, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান চাচা বলছেন মা জাতি হলো উপরে, মা জাতিকে সম্মান করতে হবে। এ কারণে জাকের পার্টিতে মহিলা ফ্রন্ট, জাকের পার্টিতে ছাত্রী ফ্রন্ট আছে। কি করছি কথা বুঝতে পারছেন? জাকের পার্টিতে 24টি সহযোগী সংগঠন আছে। এই সমস্ত সহযোগী সংগঠন দেওয়া হয়েছে মাটির নিচ থেকে ডোর টু ডোর পর্যন্ত বাসায় বাসায় যে মানুষকে দাওয়াত পৌঁছাবে। কিন্তু আজকে একটা দুঃখের বিষয়, সেটা হলো আমাদের কিছু মানুষ যারা ভুল বুঝে, যারা সমালোচনা করে, সহযোগী সংগঠন না থাকলে মূল দল চলে না, মূল দল না থাকলে সহযোগী সংগঠন চলে না, ডাল এবং পালা। এই বাগেরহাট জেলায় তথাপি যতগুলি জলসা হয়েছে সমস্ত জলসাগুলি সহযোগী সংগঠন এবং রাজবাড়ী থেকে মিডিয়া আলামিন আরো 10 থেকে 15টা জলসা এই বাগেরহাট জেলায় হাজার হাজার লোক সমাগম করে দেখা দেওয়া হবে ইনশাল্লাহ। জাকের পার্টি বাগেরহাট জেলা যুব ওলামা ফ্রন্টের পক্ষ থেকে সেইগুলি প্রচার হবে। আপনারা রাজি আছেন? আমার সাথে থেকে অনেকেই এগুলি করছেন, বিগত দিনে আরো এর থেকে বেশি হবে। ডোর টু ডোর মোড়লগঞ্জ থানায় যেখানে আনাচে কানাচে এই ফাতিহা শরীফের আগে সহযোগী সংগঠনরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে দাওয়াত দেওয়াতে হবে। কিসের জন্য? ইসলামের দাওয়াত প্রচার করার জন্য, আর কিছু না। কি বলছি? আমাদের মাস্টার সাহেব এখন কিছু কথা আমার ভাইয়ের কাছে প্রশ্ন করছে। আসলে ব্যাপার হলো কি, আমরা এদের কাছে যাই না বিধায় কিন্তু বুঝে না যে জাকের পার্টি কি, ঠিক না বেটি? বাড়ি বসে আমি হামকে নেতা, এর জন্য এক নেতা কইছিল নেতার অভাব নাই কিন্তু কর্মী মাঠে নাই। কি নেতার নেতা যে এই চেয়ারে বসতেছে, আরে চেয়ারের নামাই বুঝি কিটা? জাকের পার্টি হলো চেয়ারের নামায় বসার আদর্শ, ঠিক না বেটি? জাকের পার্টিতে ধুলাবালি গায়ে মাখান লাগে, জাকের পার্টিতে এর নাম হলো সত্য ইসলাম, এর নাম হলো হোসাইন ইসলাম। আর ওয়াজ লাগবে আজকে? আর ওয়াজের দরকার আমি মনে করি না ইনশাআল্লাহ। আখেরে দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমার জাকের ভাইরা, আশেক ভাইরা, যে যেখানে আছেন বাইরে, এখানে মিলাদ হবে, এখানে তাবারক হবে।
বাইরে কোনো কিছু হবে না। আর মা বোন যারা আছেন যে যেখানে, তারা ওইখানেই থাকবেন, ওখান থেকে তাদেরকে তাবারক বিতরণ করা হইবে। কি বলছি? ওখান থেকেই। এই আপনার কয়েকদিন আগে একটা মাহফিলে গেলাম, এই মিডিয়া আমার ছিল, আমি নাম বলবো না জায়গাটা, তবে যশোর নাম বলতে পারি। কি? যশোর। যশোরে গেছিলাম। তা যশোরে যাওয়ার পরে এবার ওখানে 600 থেকে 700 আছে ইয়ং জেনারেশন পোলাপান, মসজিদের পাশে, আমি জায়গাটার নাম বলবো না, যশোর বললাম, যশোর জেলায় মাহফিলটা, ঠিক আছে। তাহলে সেখানে মাহফিলটা দেখতেছি যে আপনার এখানে পোলাপানটা বসে না, কি করে না?